হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ইউটিউবের মধ্যে লোগো কিভাবে চেঞ্জ করবেন, নতুন আপডেট এসে গেছে, কিভাবে লোগো চেঞ্জ করবেন এবং কিভাবে ইউআরএল চেঞ্জ করবেন, কিভাবে ইউটিউবের নাম চেঞ্জ করবেন, এই তিনটি বিষয় নিয়ে আজকের ভিডিওটি। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ ভিডিওতে অনেক সেটিং আছে, আপনারা হয়তো মিস করে নিতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে কি করবেন, আর আমার ওই চ্যানেলের মধ্যে কোয়াইশু অ্যাপ আমি ডাউনলোড কিভাবে করবেন এই বিষয় নিয়ে একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেই ইউটিউব অ্যাপের মধ্যে নাম কিভাবে চেঞ্জ করবেন বা লোগো কিভাবে চেঞ্জ করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তাহলে দেখে নেই, ইউটিউব অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে নিচে দেখতে পাচ্ছ লোগো, লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছ এখানে সুইচ অ্যাকাউন্ট, যদি আপনাদের একাধিক চ্যানেল যদি থাকে তাহলে আপনাদের একাধিক যদি চ্যানেল থাকে তাহলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট, ওইটাতে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার চ্যানেলটি নিয়ে যাবেন। আচ্ছা, আমরা দেখব এখন ভিউ চ্যানেল, উপরে দেখতে পাচ্ছ ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কলম আইকনের মধ্যে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছ কলম আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছ লোগো, এক লোগোর মধ্যে ক্যামেরা আইকন, ওইটাতে ক্লিক করবেন। আমি একটি একটি করে দেখাবো, আপনারা দেখে নেবেন। লোগো ক্যামেরা আইকনের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছ একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছ এখানে অনেক পিকচার পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছে মতো একটি লাগাতে পারেন। নতুবা আপনারা যদি মোবাইলে যদি লোড থাকে তাহলে এটা আপনার উপরে দেখতে পাচ্ছ ডিভাইস ফটো, ওইটাতে ক্লিক করবেন। ডিভাইস ফটোতে ক্লিক করবেন। ডিভাইস ফটোতে ক্লিক করার পর আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। ভিডিওটা কাটবেন না কেটে পুরো ভিডিওটা দেখে নিন। আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখতে পাচ্ছ এখানে ডিভাইস ফটোতে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছ browser or take a photo, ওইটাতে ক্লিক করবেন।
ওইটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনাদের ফাইলের মধ্যে নিয়ে আসবে। আসার পর আপনাদের চয়েস মতো আপনাদের ফটোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা সেভ করে দেবেন। আমি এখানে সেভ করছি না, আমি দেখাচ্ছি, আপনারা সেভ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছ নেম, নেমের মধ্যে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনাদের যে নামটি দেবেন ওইটা ওইখানে বসিয়ে দেবেন। একবার যদি নাম চেঞ্জ করে নেন তাহলে 14 দিন পর আবার নাম চেঞ্জ করতে পারবেন। আর ওই 14 দিনের মধ্যে ভিতরে আপনারা নাম আর চেঞ্জ করতে পারবেন না। 14 দিন পর আপনারা নামটা চেঞ্জ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছ ইউআরএল, উপরে দেখতে পাচ্ছ হ্যান্ডেল। হ্যান্ডেলে আপনারা নাম যদি চেঞ্জ করতে চান তাহলে আপনারা নামটা চেঞ্জ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছ আমি একটি দিয়েছি, আমি যদি এখান থেকে একটি নাম কেটে দিয়েছি, কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পুরো বক্সটি লাল হয়ে গেছে। তখন আপনারা এটা বসাতে পারবেন না। যদি লাল হয়ে এটা অন্য কেউ নিয়ে গেছে বা অন্য কারো আছে, দেখতে পাচ্ছ এখানে লাল হয়ে গেছে। এখন যদি আমি 2 দিয়ে থাকি তাহলে দেখতে পাচ্ছ এখানে 2 হওয়ার পর দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা গ্রিন বক্সের মতো এসে যাবে। গ্রিন হওয়ার পর আপনারা এটাতে সেভ করে নেবেন। যে লেখা আছে সেভ, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনারা এরকম নাম চেঞ্জ করতে পারবেন, লোগো চেঞ্জ করতে পারবেন। এভাবে আপনারা চেঞ্জ করে নেবেন। এভাবে আপনারা চেঞ্জ করে নেবেন। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।